অনেক ভোরবেলা গাড়ি আমাদের নিতে চলে এলো। তখন দার্জিলিংয়ে বাজে ভোর 4টে, কারণ আজকে আমরা টাইগার হিল যাব। আর বন্ধুরা, টাইগার হিলে গেলে কিন্তু এরকমই অনেক ভোরে উঠতে হয়। এখন দার্জিলিং স্টেশনে কিন্তু আমরা কয়েকজন অপেক্ষা করছিলাম, কারণ আমরা শেয়ারে গাড়ি নিয়েছিলাম, আর শেয়ারে কয়েকজন লোক এখনো আসেনি। আর সবাই না আসলে ড্রাইভার গাড়িও ছাড়বে না। আর এই স্টেশনে কিন্তু কেউ না থাকলেও এরা কিন্তু বসে বসে বেশ পাহারা দিচ্ছে সারা রাত। স্টেশনে আশপাশটা ঘুরতে ঘুরতে তারপর সবাই চলে এলো। আর সবাই আসার পর তারপর আমাদের গাড়ি ফাইনালি ছেড়ে দিল। এই অন্ধকারে পাহাড়ের গা বেয়ে আমাদের টাইগার হিলের জার্নি শুরু হয়ে গেল। আঁকাবাঁকা রাস্তার পথ চলতে চলতে আমরা কিন্তু পৌঁছেও গেলাম। আর সেখানে গিয়ে যে আমাদের এতটা ভয়ানক অভিজ্ঞতা হবে আমরা ভাবতেও পারিনি। বর্ষার টাইমে আমরা দার্জিলিং গিয়েছিলাম, তাই ভয়াবহ বৃষ্টির মুখে পড়লাম। টাইগার হিল তো দূরেই থাক, আমরা এখানে 5টা মিনিট দাঁড়াতে পারছিলাম না, কারণ এখানে এত পরিমাণে ঠান্ডা আর আমরা বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম। তারপর ওয়েদারটা একটু স্বাভাবিক হলেও মনটা খারাপ রয়ে গেল, কারণ আমরা টাইগার হিল দেখতে পারিনি। খেয়ে নিলাম গরম গরম ব্রেড পকোড়া, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তারপর আমরা পৌঁছালাম আমাদের পরবর্তী স্পট, আর এটি ছিল দার্জিলিং এর অন্যতম বড় একটি মনেস্ট্রি, ঘুম মনেস্ট্রি। আমরা যখন ভেতরে এন্টার করছিলাম জানো বন্ধুরা, তখন আবার একটু একটু করে বৃষ্টি শুরু হয়ে গেছিল। হালকা ভিজে ভিজে আমরা ভেতরে এন্টার করেছিলাম আর আশপাশটা ঘুরে নিলাম। আর এই মনেস্ট্রিটাও কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। কিছুক্ষণ পরে মেঘাচ্ছন্ন আকাশে উঁকি দিল সেই নীলচে বর্ণের পর্বত। আর এত সুন্দর পাহাড়ের মনোরম দৃশ্যটি আমি আমার ক্যামেরায় বন্দি করলাম। তারপর আমার চোখে পড়লো সেই লেখাটি, the queen of hills. এই মেঘের মুলুক দার্জিলিং এ কিন্তু the queen of hills বলা হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। Good bye.